আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার ধ্যান মদিনা। আমি ঘুরেছি ভারত দেশের প্রতিটি শহর, আমি খুঁজেছি বহিরা দেশের নগর নগর। আমি খুঁজেছি ভারত দেশের প্রতিটি শহর, আমি ঘুরেছি বহিরা দেশের নগর নগর। এমন একটি জায়গা পেলাম না খুঁজে, এমন একটি জায়গা পেলাম না খুঁজে, যে আমাকে করবে দিবানা, শুধু কেড়েছে মন আকা, শুধু কেড়েছে মন মদিনা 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 মদিনা, শুধু কেড়েছে মন মদিনা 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 মদিনা, হা মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার ধ্যান মদিনা।
যারা যারা হজে গিয়েছে তারা জানে যে মদিনার দৃশ্যটা কেমন। যখন কাবা তোয়াফ করবে দেখবেন একটা হাজী সাহেবকে জিজ্ঞেস করবেন, আমার সাইফুদ্দিন ভাই গিয়েছে, ইমরান নাজমি ভাই গিয়েছে, তারা শোনাচ্ছিল। যখন ভাই কাবা তোয়াফ করছিল, কাবার আশপাশে ঘুরছে, বলে দুনিয়ার আমরা খেয়ালই ভুলে গেছি। তাই হাজী সাহেবদেরকে জিজ্ঞেস করবেন যখন হজ করে আসবেন যে আপনি যখন হজে গিয়েছিলেন কেমন আপনার দৃশ্য, সেই দৃশ্য কেমন একটু শোনান। তখন হাজী সাহেব কি বলবে শুনুন, ঠিক এই কথাটা বলবে,
এমন অপরূপ দেখলে থাকি না আর হোশ, ওগো এমন অপরূপ দেখলে থাকি না আর হোশ, কোথায় আমার বাড়ি ঘর আর কোথাকার মানুষ, ওগো কোথায় আমার বাড়ি ঘর আর কোথাকার মানুষ। এমন অপরূপ দেখলে থাকে না আর হোশ, কোথায় আমার বাড়ি ঘর আর কোথাকার মানুষ, ওগো কোথায় আমার বাড়ি ঘর আর কোথাকার মানুষ। এমন সুন্দর রূপে দ্বিতীয় পাব না, এমন সুন্দর রূপে দ্বিতীয় পাব না, যে আমাকে করবে পারওয়ানা, শুধু কেড়েছে মন আকা, শুধু কেড়েছে মন Medina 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 Medina, শুধু কেড়েছে মন মদিনা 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 মদিনা, হা মদিনা আমার জান মদিনা।
শেষ কথাই, অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন।
অলক্ষণে ভরা ছিল ইয়াসরিব নামের দেশ, নবীর ছোঁয়ায় হলো মনোরম তার পরিবেশ। ও গো নবীর ছোঁয়ায় হলো মনোরম তার পরিবেশ। অলক্ষণে ভরা ছিল ইয়াসরিব নামের দেশ, নবীর ছোঁয়ায় হলো মনোরম তার পরিবেশ। ও গো নবীর ছোঁয়ায় হলো মনোরম তার পরিবেশ। অধম ইকবাল সেই মদিনা দেখার আশায়, অধম ইকবাল সেই মদিনা দেখার আশায় হয়েছে পাগল মস্তানা, শুধু কেড়েছে এ মন Medina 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 Medina. আমি ঘুরেছি ভারত দেশের প্রতিটি শহর, আমি খুঁজেছি বহিরা দেশের নগরে নগর। আমি ঘুরেছি ভারত দেশের প্রতিটি শহর, আমি খুঁজেছি বহিরা দেশের নগরে নগর। এমন একটি জায়গা পেলাম না খুঁজে, এমন একটি জায়গা পেলাম না খুঁজে, যে আমাকে করবে দিবানা, শুধু কেড়েছে মন আকা, শুধু কেড়েছে মন Medina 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 Medina, শুধু কেড়েছে মন মদিনা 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 মদিনা, হা মদিনা আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার ধ্যান মদিনা।